তো আমি তোমাদের বাবাজির আশ্রমের যে কক্ষ যেখানে নামগান হয় সেটা তোমাদেরকে দেখালাম। এই তো গেট। তো এতক্ষণ আশ্রমটা মোটামুটি খালি ছিল, তো এখন কিছু কিছু ভক্তের আনাগোনা আমি দেখতে পাচ্ছি। দেখো কত ভক্তরা আসা যাওয়া করছে। কোনো মন্দিরে গেলে আমি তোমাদেরকে পুরো মন্দিরটা প্রদক্ষিণ করে দেখাই। Good morning, good morning from Sealdah station. আবার এক নতুন দিন, আবার এক নতুন জার্নি নিয়ে আমি শুভ্র চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিওতে দেখা করতে। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আজকে আমার ডেস্টিনেশান হচ্ছে হালিশহরের মুক্তেশ্বর মহারাজের আশ্রম, বা যার নাম হলো পূষণ আশ্রম। হালিশহরে সেই আশ্রমে যেতে আমার কত টাকা খরচা হচ্ছে, মন্দির খোলা বন্ধের সময়টা কতক্ষণ, আর সেখানে ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা আছে কি না, আশেপাশে কী রয়েছে, সমস্তটাই তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমি নিজে দেখবো, তোমাদের সঙ্গেও সেটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশন। এই হচ্ছে শিয়ালদা স্টেশন। এখান থেকে নর্থ সেকশনে গাড়ি ধরবো। নর্থ সেকশনে গাড়ি ধরে আমি সোজা চলে যাব হালিশহর। তা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিয়ালদা নর্থ সেকশানে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে শান্তিপুর লোকাল 8:55, এটা ছাড়বে 1 নম্বর থেকে। জুম করে একটু দেখিয়ে দিয়ে এই যে 8:55-র যে গাড়িটা সেটা ধরবো, সেটা ধরে যাবো আমি হালিশহর। চলো যাওয়া যাক। 8:55 শান্তিপুর লোকাল দিয়ে দিয়েছে 1 নম্বরে। এই গাড়িটাই আমরা ধরবো, ধরে এখন চলে যাব শান্তিপুর লোকাল। আপাতত রয়েছি শিয়ালদা স্টেশনের ভেতরে। তো এখান থেকে আমি চলে যাচ্ছি 1 নম্বরে। তো চলো যাওয়া যাক, 1 নম্বরে ট্রেনে উঠবো। 8:55-র এই শান্তিপুর লোকালটা দিয়ে দিয়েছে, এই লোকালটা ধরবো। লোকালটা ধরে সোজা চলে যাব হালিশহরে। সেখান থেকে চলে যাব মুক্তেশ্বর মহারাজের আশ্রম বা পূষণ আশ্রম। তো চলো যাওয়া যাক, ট্রেনে ওঠা যাক। তো 8:55 ট্রেন একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছে শান্তিপুর লোকাল। আর এটা করে আমি সোজা চলে যাব এখন হালিশহর স্টেশনে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি আজকের ডেস্টিনেশনের লাস্ট ডেস্টিনেশন হালিশহর। তো আমরা এখন হালিশহর স্টেশনে নামবো। হালিশহর স্টেশন থেকে নেমে টোটো অটো বা কিছু যদি পাই সেটা করে চলে যাব আমরা পুষণ আশ্রম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন পৌঁছে গেছি হালিশহর স্টেশনে। হালিশহর শিয়ালদা থেকে 15টা স্টেশন, 15 নম্বরে আমরা নামবো। আর মোটামুটি 42 কিলোমিটার পথ, সময় লাগে 1 ঘন্টা ট্রেনে। তো এই মুহূর্তে আমরা রয়েছি হালিশহর স্টেশনে। এই হালিশহর স্টেশনে এই যে ওভারব্রিজ দিয়ে রাস্তা ক্রস করে যাওয়া যায়। আর রাস্তা ক্রস করে বা এখানে দিয়েও রাস্তা রয়েছে, এই রাস্তা ধরে সামনে গিয়ে গেলে অটো টোটো কিছু পাওয়া যায়। তো চলো জিজ্ঞাসা করি যে অটো টোটো ওগুলো যাবে কি না পুষণ আশ্রম। দা এখান থেকে পুষণ আশ্রম কি যাচ্ছেন আপনারা? আগে যেতে হবে তো, আরও আগে যেতে হবে পুষণ আশ্রমের জন্য। এইখান থেকে এগুলো হচ্ছে অটো টোটো স্ট্যান্ড। আরও সামনে চলে গেলে আমরা পেয়ে যাব অটো বা টোটো। দেখা যাক কতদূর কী পাওয়া যায়। কয়েক পা এগিয়ে আসতেই বাঁদিকে হচ্ছে অটো স্ট্যান্ড রয়েছে। এই অটো স্ট্যান্ডগুলোতে সম্ভবত যায় পুষণ আশ্রম। আচ্ছা দা, পুষণ আশ্রম যায় কি? ভাড়া কত লাগে? 10 টাকা। কতক্ষণ লাগবে যেতে মোটামুটি?
চিন্তা করো না, 10 মিনিট। আর যদি আমরা নিগমানন্দে যাই তাহলে সেটা কতক্ষণ লাগবে?
এটা 10-12 মিনিট।
10-12 মিনিট, একই পথে, একই পথে।
একই পথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা অটোতে উঠে পড়েছি, অটো করে এখন আমরা যাচ্ছি পুষণ আশ্রম। তো অটোর ভাড়া নিচ্ছে 10 টাকা। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন চলে এসেছি পুষণ আশ্রম। এ দেখো লেখা আছে গেটের মধ্যে পুষণ আশ্রম। আমরা অটো ধরেছি, অটো ধরে চলে এসেছি এই পুষণ আশ্রমে। মোটামুটি সময় লাগলো 10 মিনিট মতো। চলো, এই হচ্ছে হালিশহরের পুষণ আশ্রম, লেখা আছে বাঁধাঘাট। আপাতত এই দরজা খুলে এখন ভেতরে প্রবেশ করতে হবে। আমরা এই ভেতরে প্রবেশ করছি। আমরা ভেতরে প্রবেশ করেছি। আশ্রমের ভেতরটা ঠিক আপাতত এইরকম। চলো আর কি কি রয়েছে সেটা দেখাবো। তো এই হচ্ছে আশ্রমের গেট। আশ্রমের গেট দিয়ে ভেতরে ঢুকতেই মনটা যেন শান্তিতে পরিপূর্ণ হয়ে গেল। এত সুন্দর ছবির মতো সাজানো আশ্রমটা, আমার তো বেশ ভালো লাগছে দেখতে। ঢোকা মাত্রই চারদিকে গাছগাছালিতে ভরা, অসাধারণ একটা ছবির মতন আশ্রম তোমাদের সামনে দেখো শেয়ার করছি। আমার তো বেশ ভালো লাগছে। ঢোকা মাত্রই বাঁদিকে, ডান দিকে এবং বাঁদিকে রয়েছে পানীয় জলের সুব্যবস্থা। আর এই যে এইখানটায় এটা যারা এখানে পুজো টুজো করেন তাদের এটা হচ্ছে মোস্টলি শয়ন কক্ষ। এখানে দেখো তুলসী মঞ্চ রয়েছে। একটু জুম করি, জুম করলে দেখতে পাবে। দেখো জুম করে দেখাচ্ছি তুলসী মঞ্চ, বেশ সুন্দর ওং লেখা আছে, আর সাথে লেখা আছে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে। বাহ, খুব সুন্দর একটা লাইন আমার চোখে পড়লো। আর একটু যদি ডান দিকে আমি যাই ক্যামেরাটা নিয়ে, এখানটায় বেশ বড় একটা যজ্ঞ কুণ্ড আমি দেখতে পাচ্ছি। এই যজ্ঞ কুণ্ডটায় ডিসেম্বর মাসে 25, 26, 27 3 দিন এখানে বিরাট অনুষ্ঠান হয়। আপাতত যেহেতু ওপর থেকে পুরো জায়গাটা দেখো মাটির, আর এই যে আসন এগুলোও কিন্তু সব মাটির, ওপর থেকে জল টল পড়ে বলে যজ্ঞ কুণ্ডটা আপাতত ঢাকা দেওয়া রয়েছে। শুধু তাই নয়, পুরো আশ্রমটা গাছগাছালিতে ভরা তো রয়েইছে, আর সমস্ত জায়গায় বেড়া দিয়ে রাখা হয়েছে যাতে কোনো রকম কোনো গাছের কোনো ক্ষতি না হয়। এবং দরজাটা অবশ্যই তোমরা কিন্তু বন্ধ করে আসবে, যাতে বাইরে থেকে গরু ছাগল ঢুকে গাছপালার ক্ষতি না করে, সেটা কিন্তু একটু তোমাদের নজর আন্দাজ করতে হবে। খুব সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে আমার এখানটা এসে।
তো আমি এই মুহূর্তে প্রবেশ করে গেছি মুক্তেশ্বর মহারাজের যে কক্ষ, যেখানে নাম গান হয়। পুরো বাড়িটা হচ্ছে মাটি, দেখো কত সুন্দর মাটির বাড়ি, আর ওপরে রয়েছে টালি। মাটির বাড়ি ঠিক যেমন হয় ঠিক সেরকমই এইভাবে তৈরি করা আছে। প্রচুর খিলান দেওয়া আছে, পরপর রাউন্ড করে সব খিলানগুলো দেওয়া, যাতে এটা পুরোটা স্ট্রাকচার দেওয়া আছে, স্ট্রাকচারের উপর রয়েছে। আর চলো একটু এগিয়ে বাবার দর্শনটা করিয়ে দিই। ইনি হচ্ছেন মুক্তেশ্বর বাবা বা মুক্তেশ্বর মহারাজও বলতে পারো। তার সামনে খুব সুন্দর আসনে ওনার ছবিটা রাখা রয়েছে। আর এছাড়াও রয়েছে এখানে বজরংবলী। আর বজরংবলী ঠিক পাশে এখানে রয়েছে রাম লক্ষ্মণ সীতা রাধা মাধব রয়েছেন বাবার ছবি, এবং এখানে রয়েছে মা দুর্গা। তো এখানটায় রয়েছে মা দুর্গা, একটু জুম করে দেখাই, দেখো মা দুর্গার ছবি রয়েছে। আর এছাড়াও বাঁদিকেও রয়েছে আরও কিছু ছবি, যেমন এখানে সম্ভবত এটা রাধা মা গৌরনিতাই হবে, গৌরনিতাই এখানেও রয়েছে। এখানেও রাম লক্ষ্মণ সীতার ছবি রয়েছে, তার খড়ম রয়েছে এখানটায়। আর একটু যদি ঘুরিয়ে দেখাই, বাবার এখানে আরেকটা ছবি। এবং শুধু তাই নয়, বাবা এখানে বসতেন, বসে ভক্তদের সাথে কথাবার্তা বলতেন, পাঠ, বিভিন্ন রকম পাঠ হয়। আর এইখানটায় এত শান্তি লাগবে না তোমাদের বসে, বেশ ভালো লাগবে। তোমরা এখানে যখন নাম গান হবে, তোমরা যদি এখানে পার্টিসিপেট করো, খুব শান্তিতে মনটা ভরে যাবে একদম। তো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখালাম মুক্তেশ্বর বাবার যে কক্ষ, যেখানে নাম গান হয়। এই জায়গাটা বেশ ঠান্ডা লাগছে, কারণ পুরোটা মাটির বাড়ি এবং মাটির ওপরে টালি দেওয়া রয়েছে। খুব শান্তিতে মনটা একদম ভরে যাচ্ছে। এখানে নাম গান হয়, তোমরা চাইলে যখন নাম গান হবে তোমরা এখানে পার্টিসিপেট করতে পারো। এখানে কার্পেটও বিছানো রয়েছে, যেটা তোমাদেরকে দেখালাম। আর এখানে বাবার একটা চৌকি রয়েছে, যেখানে বাবার ছবি রয়েছে। ভক্তদের সঙ্গে যখন বাবা জীবিত ছিলেন, বাবা এখানে এসে কথাবার্তা বলতেন, পাঠ হতো। এসবগুলো শুনলে বেশ ভালো লাগে। আর আমি অনেকক্ষণ ধরেই এখানে বসে আছি, আমার মনটা শান্তিতে কিন্তু ভরে যাচ্ছে, বেশ ভালো লাগছে। তোমরা এখানে এলে আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। কোনো মন্দিরে গেলে আমি তোমাদেরকে পুরো মন্দিরটা প্রদক্ষিণ করে দেখাই। আশা করছি এখানেও আমি তোমাদের মন্দিরটা পুরো প্রদক্ষিণ করে দেখাতে পারবো। তো আপাতত আমি এখানে রয়েছি, তো চলো মন্দিরটা তোমাদেরকে প্রদক্ষিণ। আর আপাতত এই হচ্ছে মন্দিরের যে গেট। আর একটু যদি এই হলো মন্দিরের যেখানে আমি বসেছিলাম, এটা হচ্ছে সেই জায়গাটা। আর একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে এখানে বাবার হয়তো ভোগ প্রসাদ রান্না হয়। আর এই যে এখানটায় দেখো রয়েছে রাম লক্ষ্মণ সীতা, একটু জুম করি তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো রাম লক্ষ্মণ সীতা কি সুন্দর লাগছে মূর্তিটা। আর এখানে রয়েছে গোপাল, আর নারায়ণ রয়েছেন এখানে। আর একটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে আর এইখানটায় গোপাল রয়েছে। একটু জুম করি তাহলে তোমার গোপালের দর্শনটা করিয়ে দিই তোমাদেরকে। দেখো বেশ সুন্দর লাগছে, ছোটো ছোটো মূর্তি রয়েছে, ভালো লাগলো বেশ।
তো আমি তোমাদের বাবাজির আশ্রমের যে কক্ষ যেখানে নাম গান হয় সেটা তোমাদেরকে দেখালাম। এই তো গেট দিয়ে আমি প্রবেশ করেছিলাম। আর এদিকে হচ্ছে গঙ্গা নদী রয়েছে, গঙ্গা বা হুগলি যাই হোক, খুব সুন্দর এরিয়া। তো চলো ভেতরে আরও যাওয়া যাক। ভেতরটা গাছগাছালিতে পরিপূর্ণ, এত সুন্দর একটা ছবির মতো আশ্রম, আমার তো বেশ ভালো লাগলো। তোমরা সময় করে এসো, আশা করছি তোমাদেরও কিন্তু এই যে ছবির মতো সুন্দর একটা আশ্রম বেশ ভালো লাগবে। তো চলো যাওয়া যাক গঙ্গার পাড়ে। তো চলে এলাম এখন আশ্রমের ঠিক পেছনের অংশে। ওপরের অংশে তিনটে আমি চূড়া দেখতে পাচ্ছি, আর এত সুন্দর ছবির মতো সাজানো মাটির বাড়ি, আর ওপরে টালি দেওয়া রয়েছে, আর চারদিকে পুরো বেড়া দেওয়া। বেড়াগুলো দেখো কত সুন্দর লাগছে। আর একটু যদি এগিয়ে যাই, গাছগাছালিতে পরিপূর্ণ এই আশ্রম। আমি এর আগে কখনো কোথাও দেখিনি যে এত সুন্দর গাছগাছালিতে ভরা আশ্রম। বেশ সুন্দর লাগছে, দেখো কত গাছ রয়েছে। একটু যদি তোমাদের ঘুরিয়ে দেখাই একবার, জাস্ট দেখো প্রচুর গাছগাছালি রয়েছে। আমি অর্ধেক গাছের নামই জানি না এখানে কত রকমের গাছ রয়েছে। যেমন এটা দেখতে পাচ্ছি অশ্বত্থ গাছ, কলা গাছ, সম্ভবত এ দেখো এগুলো হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, টগর গাছ রয়েছে, কলা গাছ রয়েছে। আর এই হলো গঙ্গা বা হুগলি যেটাই হোক, খুব সুন্দর লাগছে এই ভিউটা দেখতে। একটু জুম করি, দেখো কি সুন্দর লাগছে ভিউটা। চলো এবার বাগানটা তোমাদের ঘুরিয়ে দেখাই। এত সুন্দর, এত গাছগাছালিতে ভরা। এখানেও প্রচুর কলা গাছ রয়েছে। আর পুরো দেখো মাঠ, ঘাসগুলো একদম সবুজে সবুজ। এখানে অনেক রকমের গাছ রয়েছে, যেমন এটা আমি দেখতে পাচ্ছি বট গাছ রয়েছে। আর এদিকে সম্ভবত এটা বকুল গাছের মতন হবে। আর এখানে দেখো পেয়ারা গাছ রয়েছে, ছোট ছোট নানান গাছ, এগুলো চাইনিজ টগর গাছ। খুব সুন্দর লাগে এই গাছগুলো দেখতে, অসাধারণ সত্যি। মানে সাজানো যাকে বলে, ছবির মতন সাজানো এই একটা আশ্রম। এত সুন্দর ছবির মতো সাজানো আশ্রম আমি আগে কোথাও দেখিনি। এইটা এত সুন্দর আশ্রম, এটা দেখে আমার মন প্রাণ সব কিছু একদম জুড়িয়ে যাচ্ছে। খুব ভালো লাগলো আমার এই আশ্রমটা। তো এতক্ষণ আশ্রমটা মোটামুটি খালি ছিল, তো এখন কিছু কিছু ভক্তের আনাগোনা আমি দেখতে পাচ্ছি। দেখো কত ভক্তরা আসা যাওয়া করছে। তো আমার পেছন দিয়ে অনেক ভক্তরা কিন্তু ঘোরাঘুরি করছে। একটু যদি এদিকে ঘুরে দেখো, আস্তে আস্তে কিন্তু অনেক ভক্তরা আসা যাওয়া করছে। নিশ্চয়ই কিছু একটা মাহাত্ম্য রয়েছে এই আশ্রমে। এত সুন্দর ছবির মতো সাজানো, বেশ ভালো লাগবে। তোমরা যদি আসো এখানে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
মুক্তেশ্বর বাবার আশ্রমটাকে সাজানোর জন্য ঠিক এরকম হ্যাঙ্গিং কিছু প্লান্ট লাগানো হয়েছে, যেটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর এই অংশে পেছন দিকের অংশটাও খুব সুন্দর, এই দিকটাও প্রচুর গাছগাছালি রয়েছে, ছোটো ছোটো। এগুলো হচ্ছে চাইনিজ টগর, দেখো ছোটো ছোটো চাইনিজ টগর ফুটে রয়েছে। আর এগুলো কি গাছ আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু কমেন্ট করে জানাও এগুলো কি গাছ রয়েছে। সব গাছের নাম আমার পক্ষে তো জানা সম্ভব নয়। এগুলো যতদূর মনে হয় এগুলো একটা মানে ইনডোর প্ল্যান্ট হয়তো এখানে লাগিয়েছে ফর শো। দেখো পাতাবাহার গাছ রয়েছে, অসাধারণ একটা ছবির মতো আশ্রম, আমি এর আগে কোথাও দেখিনি। বেশ ভালো লাগলো আমার এই আশ্রমটা ঘুরে। আচ্ছা, এবার আমি তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে দিই। এই বাবাজির বা মহারাজের আশ্রমে ভোগ প্রসাদের কিন্তু কোনো রকম ব্যবস্থা নেই, কারণ বাবা এগুলো একটা পছন্দ করতেন না। ইভেন একটা জিনিস যেটা আমার চোখে পড়লো সেটা হচ্ছে এখানে কোনো দানপেটি অবধি নেই। মানে অন্যান্য মন্দিরে বা আশ্রমে যেমন দানপেটি থাকে যে আপনারা মুক্ত হস্তে দান করুন, বাবা এগুলো কিন্তু একদমই পছন্দ করতেন না বলে এইখানে সেরকম প্রত্যেকটা ছোটো ছোটো যে মন্দির দেখলাম বাবার আশ্রমের ঠিক পরে, সেখানেও কিন্তু ইভেন দানপেটি নেই। বাবার এগুলো একদমই অপছন্দ। আমি যেটা এখানে যারা দেখাশোনা করে এই আশ্রমটা তাদের থেকেই এটা আমি জানতে পারলাম, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম পুষণ আশ্রম, যেটা রয়েছে হালি শহরে। আর এত ছবির মতো সাজানো আশ্রম আমার এখানে এসে বেশ ভালো লাগলো। আর মন্দির বা আশ্রম খোলা বন্ধের সময়টা কতক্ষণ সবটাই তুলে ধরলাম, ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা আছে কিনা সেটাও আমি তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা প্রচুর শেয়ার করে দিও নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। আশা করছি তোমাদের এরকম আরও চমকদার ভিডিও আমি তোমাদেরকে উপহার দিতে পারবো। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।